কি হয়েছে? কোথায়? এ বাবা, এত ছোট বিড়াল বাচ্চাটা।
হ্যাঁ,
দেখি সাইকেলটা ধর, সাইকেলটা ধর।
একদম একটুখানি একটা বিড়াল বাচ্চা, ছোট্ট।
এই বৃষ্টিতে ভিজছে তো।
হুম, নিয়ে যাবো তো, নিয়ে চলে যাবো সাথে করে, হাতে করে ধর ধর ধর।
ওদিকে
তুমি কোথায় গেছিলে?
এই তো ওদিক থেকে ভিডিও করতে করতে আসছিলাম, ওইদিকে একটু বৃষ্টির সেই ভিডিওগুলো করছিলাম।
ও হ্যাঁ, একদম ছোট্ট বিড়াল, সবে মনে হয় হয়েছে।
ছোটো তো মরে যাবে তো, এখানে বৃষ্টি পড়ছে, ফেলে দিলি।
হ্যাঁ
নিয়ে যায় বাড়িতে, চল চল নিয়ে যাই।
চলো নিয়ে যাই,
একটা প্লাস্টিক জোগাড় কর না,
দাঁড়াও
দেখছি। আচ্ছা হাতে করে নিয়ে চলো, হাতে করে নিয়ে বাইকে নিয়ে চল।
চলো।
আচ্ছা, ইয়ে এত ছোট একটা বিড়ালের বাচ্চা, তুমি কি করছিলে এখানে?
আমি এখানে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, আমি এদিকটা কিরম আওয়াজ হচ্ছে দেখে কই কই দেখে আমি এদিকে আসছি, তখন দেখলাম এখানটা পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, কেউ মনে ফেলে দিয়ে গেছে।
হ্যাঁ,
কে ফেলে দিয়ে গেছে তা?
অনেকেই এরকম আছে যারা বিড়াল বাড়িতে পোষে, কুকুরও পোষে, কিন্তু যেহেতু ওইগুলো দেশি দেশি বিড়াল, বাচ্চা অনেকগুলো করে হয়, তো তখন তারা কী করে রাস্তার ধারে ধারে এরকম ছোট্ট ছোটো বিড়ালগুলো ফেলে দিয়ে চলে যায়।
হুম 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 হুম
দয়া করে এমন কেউ করবেন না, এরা রাস্তায় চাপা গাড়ি চাপা পড়ে মারা যায়।
হুম
প্লিজ এগুলো থেকে দূরে থাকুন, না পারলে নেবেন না, কিন্তু এভাবে রাস্তার ধারে ছেড়ে যাবেন না।
না পারলে আপনি নেবেন না, ফেলবেন না, ফেলবেন না, ওদের মতো ছেড়ে দিন।
একটু ছোটো ছোটো বিড়াল তো, গাড়ি চাপা পড়ে মরে যাবে। এগুলো সবই মরেই যায় বেসিক্যালি।
চলো। আমার খুব খারাপ লাগছে, এই এই বৃষ্টি হচ্ছে, দেখুন এটা পুরো ভিজে কীরকম হয়ে গেছে। অনেক ছোট একটা বাচ্চা, হয়তো কারো বাড়ির আশেপাশে এখানে যাই হোক ফেলে দিয়েছে আমার মনে হয়। সো আমি এটা বাড়ি নিয়ে যাবো, চলো। রাস্তার পাশে বিড়াল ছেড়ে দেওয়া কোনো সমাধান নয়। ওরাও আমাদের মতো বাঁচতে চায়, ভালোবাসা চায়, নিরাপদ আশ্রয় চায়। একটু সহানুভূতি, একটু মানবতা, সেটাই ওদের জীবনের আশ্রয় হতে পারে। বিড়াল ফেলে না দিয়ে আশেপাশের কোনো প্রাণীপ্রেমী বা পশু আশ্রয় কেন্দ্রে যোগাযোগ করুন। ওরা বোঝে না কোনো ভাষা, কিন্তু বোঝে ভালোবাসা। চলুন না তাহলে একসাথে একটা সুন্দর পৃথিবী গড়ি সকল জীবের জন্য। এই জন্যই হয়তো স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবের প্রতি দয়া করাই হচ্ছে ঈশ্বরের প্রতি সেবা। আপনার যদি কোনো সমস্যা হয় কোনো পশু বা কোনো প্রাণীর জন্য, তাহলে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
চান করে দেবে।
আমার হাতে হাতে জল দে, আমার হাতে আমার হাতে হাতে দে।
অল্প একটু করে দেবে, বেশি না। দাড়িগুলো কি হচ্ছে?
দেখিস কত নোংরা গাড়ি। আগে আগে কাটা তুলে তারপরে মুখ এই জলটা ফেলে দে, এই জলটা ফেলে দে।
হ্যাঁ,
এই যে টিপি মাথাতে নাটক
খিদে পাচ্ছে।
মাউ এটা কি? মাউ পুটুল।
ও বাবা রে, ও খাচ্ছে দেখ।
খাও খাও খাও।
এবার বুঝতে পেরে গেছে।
হ্যাঁ, যেটা খানা, इसको खाना।